Zubeen Garg একদিন বলেছিল, আমি যেদিন মরে যাব গোটা আসাম 7 দিন বন্ধ থাকবে।
ডিফাৰেঞ্চ আছে। তই মৰিলে কেলা বোম্বেও বন্ধ নহয়, বেংগলো বন্ধ নহয়, একো বন্ধ নহয়, কিন্তু মই মৰিলে কেলা 7 দিন কেলা অসম বন্ধ হ'ব, because you are not a legend, I am a legend.
আর সত্যি তাই, তার শেষ যাত্রায় গুয়াহাটি কামারকুচিতে লক্ষ লক্ষ ভক্তের ঢল নেমেছে লাস্ট ট্রিবিউট জানাতে। আপনারা জানেন, গত 19 সেপ্টেম্বর সিঙ্গাপুরে স্কুবা ড্রাইভিং করতে মাত্র 52 বছরে এই জনপ্রিয় গায়কের মৃত্যু হয়েছে। আর তারপর থেকে আসাম তথা গোটা দেশ শোকস্তব্ধ হয়ে পড়ে। আসামে 3 দিন ধরে শোক পালন হয়েছে। স্কুল, কলেজ, দোকানপাট সব কিছু বন্ধ, কোনো কিছু চলছে না, কারণ তারা তাদের ঘরের ছেলেকে হারিয়েছে, তাদের আপনজনকে হারিয়েছে। হাজার হাজার ভক্তরা রাস্তায় নেমেছে। আসামে তো তিনি জনপ্রিয় ছিলেনই, কিন্তু 2006 সালে গ্যাংস্টার মুভির ইয়ালি গানটা গাওয়ার পর পুরো দেশ তার প্রতিভাকে চিনতে পারে। Zubeen Garg 12 রকম বাদ্যযন্ত্র বাজাতে পারে এবং তিনি প্রায় 40,000-এরও বেশি গান করেছেন এবং তিনি 40টি ভাষায় গান গেয়েছেন এবং তার এই প্রতিভা পুরো দেশ আজও মনে রাখবে। আর Zubeen Garg বাংলাতেও এক সময় একচেটিয়া রাজ করেছিল, তাকে শেষ বিদায় জানাতে এত মানুষের ভিড় হবে সেটাই তো স্বাভাবিক।